বউমেলা বগুড়ার প্রায় ৩ দশকের ঐতিহ্য। সুপরিসর মেলা প্রাঙ্গণে মাছ মিষ্টি থেকে খেলনা ও গৃহস্থলীর নানা ধরনের পণ্যের পসরা। কিন্তু গোটা মেলায় দোকানি ছাড়া নেই কোনো পুরুষের উপস্থিতি। তাতে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করেন স্থানীয় বউ ও মেয়েরা। ২৭ বছরের ধারাবাহিকতায় বগুড়ার মহিষাবান ত্রিমোহনীতে বৃহস্পতিবার হয়ে গেল এই মেলা। গাবতলীর ঐতিহ্যবাহী পোড়াদহ মেলার পরদিনের এই আয়োজনে হরেক রকম খেলনা ও পণ্যের পসরা সাজিয়ে বসছিলেন দোকানিরা। এলাকার নতুন বউ সহ নারী শিশুদের উপস্থিতিতে মুখর হয়ে উঠেছিল মেলা প্রাঙ্গণ। পুরুষবিহীন মেলায় স্বাচ্ছন্দ্যে পছন্দমতো জিনিস কিনতে পেরে খুশি নারীরা।
তিন বোন, তিন বোনই বাবার বাসায় যাচ্ছি, সে থেকে বউমেলাতে বেড়াতে যাচ্ছি।
মাছের বাজারে গিয়েছিলাম, ওখানে অনেক বড় বড় মাছ কিনেছি আমরা। তো আজকে এই বউ মেলাতে এসেছি, ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল।
তাও কিনছি, বাঁশের কাম করবো, বাচ্চাদের লিয়ে যাচ্ছি, অনেক কিছু কিনবো।
মেলায় পুরুষ দোকানের পাশাপাশি দোকান নিয়ে বসেছিলেন নারীরাও। বেচা বিক্রিতে সন্তুষ্টির কথা জানালেন দোকানিরা। মেলা নির্বিঘ্নে আয়োজন করতে পেরে স্বস্তি আয়োজকদেরও।
যুবক, বৃদ্ধ মানুষ বা বয়স্ক মানুষ, মুরব্বীরা সবাই সহযোগিতা করে এইভাবেই, যাতে মহিলারা নির্বিঘ্নে কোনো ঝামেলা ছাড়া এখানে আসা যাওয়া করতে পারে। এই ব্যবস্থাটা ওনারাই করে থাকে।
এই এলাকার আজকের দিনের জন্য এই এলাকার যুব সমাজের ছেলেরা অত্যন্ত প্রহরীর মতো গাইড দিয়ে যাচ্ছে এই বউমেলাকে সুন্দর পরিচালনা করার জন্য এবং স্বাস্থ্যবিধি মেনে এই বউমেলা পালন করা হচ্ছে।
প্রতিবছর মাঘ মাসের শেষ সপ্তাহ কিংবা ফাল্গুন মাসের প্রথম সপ্তাহের বুধবার অনুষ্ঠিত হয়ে আসছে পোড়াদহ মেলা। এর পরদিনে আয়োজন করা হয় বউ মেলার। স্থানীয় নারীদের জন্য বিশেষায়িত এই মেলাকে ঘিরে এলাকায় কয়েকদিন ধরে চলে আনন্দ উৎসব।